আর আপনার ঈদের জন্য আমাদের 2000 বই আসবে এবার,
2000 বই কুরবানিদের জন্য।
কুরবানিদের জন্য 2000 ক্যাটালগ বইয়ের মাল আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে যা বই আনবে আমরা আপনাদেরকে সম্পূর্ণ বই আমাদের কাছে পাবেন। দর্শক শ্রোতাদের আমি আপনার মাধ্যমে একটা কথা বলে রাখতে চাই, আপনার দর্শক শ্রোতারা যখন আমাদের সাথে যোগাযোগ করবে, যোগাযোগে কোনো বাধা নাই, ঠিক আছে? কিন্তু তারা ফার্স্টে ভিডিওটা দেখবে।
ইয়েস,
অনেকে অনেক জায়গায় ভিডিও দেখে 50 টাকা, 100 টাকা, 200 টাকার থ্রি পিস। ভাই 50 টাকা, 100 টাকা, 200 টাকায় থ্রি পিস পাওয়া যায় না। এটা আপনাকে মানুষ বোকা বানাচ্ছে, প্রলোভন দেখিয়ে আপনার টাকাগুলো হাতিয়ে নিচ্ছে, আর কিছুই না।
প্রলোভন দেখিয়ে। আচ্ছা, হুম,
আপনার কেউ যদি জেনুইন ভাবে ব্যবসা করতে চান, আমাদের কাছে কোয়ালিটি থ্রি পিস আছে। কোয়ালিটি থ্রি পিস নিতে হলে আপনাকে কোয়ালিটি দামই দিতে হবে।
ইয়েস,
আপনি যদি চান 300 টাকায় আমি কোয়ালিটি থ্রি পিস পাবো, একটা সালোয়ারের দাম 200 টাকা, আপনি 300 টাকায় থ্রি পিস কিভাবে পাবেন? একটা ওড়নার দাম 200 টাকা আসে, তাহলে আপনার 200 200 400 টাকা, একটা মালের বডির কি দাম নাই?
সুন্দর কথা বলেছেন। ইয়েস,
তো আপনি 300 400 500 500 টাকায় কিভাবে কোয়ালিটি দিবেন? এটা অসম্ভব।
হুম
হ্যাঁ, আমরা আপনাকে এইটা বলতে পারি কোয়ালিটি থ্রি পিস এবং সর্বনিম্ন রেট, এটা আমরা প্রোভাইড করতে পারবো।
হুম,
কিন্তু আপনাকে বলবো সস্তায় ভাই বস্তা ভরে দিব, এটা আমরা পারবো না। কিছু দিতে চায়, সমাজকে কিছু দিতে চায়, দেশ ও রাষ্ট্রের উন্নতির সাথে সাথে নিজের উন্নতি করতে চায়, আমাদেরকে কাস্টমার দরকার সেটা।
ইনশাআল্লাহ।
তোমার ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট 2 নিচতলা, দোকান নং 661 62 63 64। এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করুন, উক্ত ঠিকানাটা বলে দিব। আর আমাদের ভিডিওটা শুধু একমাত্র পাইকারি কাস্টমারদের জন্য, আমরা কোনো ধরনের খুচরা কাস্টমার অ্যালাউ করে থাকি না। যারা পাইকারি কাস্টমার তারা বিরক্ত করুন, যারা খুচরা কাস্টমার তারা দয়া করে বিরত থাকুন।
ওকে
কথা না বলে আমরা সরাসরি থ্রি চলে যাই।
ওকে ভাই, দেখিয়ে দেন প্রথমে কি।
তো ফার্স্ট টাইম আমাদের এখানে অ্যাশ বডির মধ্যে একটি বুটিক্সের খুব সুন্দর একটি সাদা বাহারের থ্রি পিস দেখাচ্ছি। দেখেন কত সুন্দর এবং ছোট ছোট ফুলের মধ্যে কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু এবারে গরমের সবচেয়ে আরামদায়ক কাপড় আমি মনে করি।
ওকে ভাই, তারপর ওনারা দেখিয়ে দেন।
হ্যাঁ, আর নিচে দেখেন কত সুন্দর কাজ করা এবং আপনি কি হাতার মধ্যেও কাজ করা পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, তো কাজ করা। আচ্ছা
এগুলো একদম রিজনেবল প্রাইসে, কালার হবে চারটা, প্রত্যেকটা এক কালার হবে, খালি ফুলের কালার কাচের কালার চেঞ্জ হবে।
আচ্ছা, ওকে ভাই, উনারা না ভাই, উন্নত দেখেন, উন্নত পুরা উন্নত দেখেন, এই কাজ করা আরই কাজ করা না কি কাজ করা ভালো হয় এটাকে?
এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওনাটা কত সুন্দর। এটা আরি কাজ করা প্লাস আবার কাটওয়ার্ক স্টাইল ডিজাইন করা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এক কথা বলতে গেলে নামাজ ওনা ভুল পাঁচ হাত না।
ওকে ভাই, তার পাশে।
তারপর বুটিক্সের মধ্যে আরেকটি এসি কটন থ্রি পিস দেখাচ্ছি।
হুম
এইসব থ্রি পিস আপনার গায়ে পরলে বা বিক্রি করলে কোনো ধরনের কনফিউশনে পড়বেন না, খুব আরামদায়ক ফিল উপভোগ করবেন।
ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন।
এটা দেখেন, এটার ব্যাক সাইডে দেখেন, এটারও কালার হবে চারটা।
চমৎকার। আমি আবারও বলছি, আমাদের ভাই কিন্তু অসুস্থ, জাস্ট কালেকশন দেখিয়ে দেবো, আপনারা জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, ভাই কিন্তু দামটা বলে দিবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আজকে সকালে সবচেয়ে লেটেস্ট মডেলের।
দেখেন আমাদের আজিজুল ভাই অসুস্থ, সবাই আজিজুল ভাই জন্য দোয়া করবেন।
দেন কত সুন্দর সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ, প্রাইস একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা দেখেন চমৎকার।
যারা প্রাইস জানতে এগুলো সব হাজারের নিচে, কিছু হাজারের উপর আছে।
এগুলো সবই কি 1000-এর নিচে না উপরে ভাই? আচ্ছা
সর্বনিম্ন আমাদের 690 থেকে শুরু, সর্বোচ্চ 1275 পর্যন্ত বুটিক্সের মধ্যে স্টার্ট এবং লাস্ট।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখি তারপর দেখে দেন।
এটার কালার হবে চারটা, ওনাটা ফুল 5 হাত ওনা,
আচ্ছা কালারটা দেখে দেন, ওড়নাটা হবে। উন্নাগুলো আমি আবারও বলছি, প্রত্যেকটা উন্না কিন্তু 5 হাত উন্না হবে।
ফুল 5 হাত ওনা।
আর এই কাপড়ের গ্যারান্টি কেমন হবে আজকে ভাই?
এই কাপড়ের গ্যারান্টি 100%, রং কস সব ধরনের গ্যারান্টি। যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবেন, চারটা আছে দুইটা আছে দুটো চেঞ্জ করতে পারবেন।
ওকে ভাই, এখানে কিন্তু দেখেন নিচে কাজ করা।
এটা হচ্ছে বুটিক্সের আরেকটি অ্যাশ কোয়ালিটি, একদম লেটেস্ট মডেল। দেখেন কত সুন্দর একটি শেটের মধ্যে নিচে জলসা প্রিন্ট বোকার কাজ করা, প্রাইস একদম রিজনেবল, প্রত্যেকটা সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা অন্যটা ফুল 5 হাত।
ওকে ভাই, তার পাশে কোনটা দেখেন, এগুলো কি বাংলাদেশি প্রোডাক্ট?
তারপর দেখাচ্ছি সাদা বাহারের মধ্যে, এটা হচ্ছে আমার দেশি প্রোডাক্ট সাদা বাহারের মধ্যে।
সাদাবাহার। দেখেন সাদাবাহার কিন্তু এই ঈদে ভালো চলবে না ভাই?
গত
দেখেন চমৎকার।
খুব ভালো, গত রোজা ঈদের মধ্যে সাদা বাহারে আমরা খুব রেসপন্স পেয়েছি।
আচ্ছা,
সেই কথা ভেবে এবার কোরবানিদের মধ্যে এইসব গরমের আরামদায়ক কাপড় সাদা বাহারের মধ্যে থ্রি পিস আমরা তৈরি করেছি।
কাপড়ও কিন্তু খুবই চমৎকার। ওকে ভাই, ঠিক আছে।
সে ব্যাক সাইডটা। তারপর ওনাটা দেখে দিচ্ছি, ওনাটাও কিন্তু সুন্দরভাবে বর্ডার কাজ করা, বর্তমান সবচেয়ে ট্রেন্ডিং ওনা, কাটওয়ার্ক ওনা।
তার পাশে ওনারা দেখেন। ওকে ভাই, তার পাশে
তারপর দেখেছি অ্যাশ কালার আমাদের আরেকটি সুন্দর একটি ডিজাইন, ব্যক্তিগতভাবে অনেক সুন্দর ডিজাইন, একদম খুব মারাত্মক ডিজাইন, খুব হিট একটা ডিজাইন, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা যেগুলো ডিজাইন দেখানো হচ্ছে।
আর কালার হবে তিনটা ডিজাইন অ্যাভেলেবেল।
ওকে ভাই, তার পাশে
তারপর ওনাটা দিচ্ছি, ওনাটা ফুল 5 হাত একটি ওনা দেন, ফুল 5 হাত একটি ওনা।
5 হাত ওড়না। ওকে, তার পাশে
তারপর একটি বুটিক যাচ্ছে, এটা হচ্ছে আমার দোকান সবচেয়ে পুরাতন একটা ডিজাইন, খুব ভালো চলে, খুব ভালো রেসপন্স, সবার মস্ত ডিজাইন নাম্বার, সবার ডিজাইন নাম্বার মস্ত, রেটও একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ওনাটাও দেখেন খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। প্রাইস জানতে হলে অবশ্যই নাম্বার হচ্ছে কালার চারটা চারটা নিতে হবে।
সো বন্ধুকে বলে রাখি, আপনারা যখন এই প্রোডাক্টগুলো নেবেন প্রাইস কিন্তু ওনাদের বাড়বে ভাই, প্রাইস বাড়ায় নেবেন না একেবারে, সবার কিন্তু এক রেট না ভাই?
না ভাই, আমাদের প্রাইস সবার জন্য সমান, যারা 20 পিস নেয় তাদের জন্য যেই প্রাইস, যারা এক সেট মাত্র 2 পিস বা 4 সেট নেবে তাদের জন্য সমান প্রাইস।
ওকে, আর আমি বলে রাখি ভাইদের কিন্তু এই প্রোডাক্টগুলো হোলসেল যায়, শুধুমাত্র হোলসেল যারা ব্যবসা করেন তারা যোগাযোগ করবেন, আর আপনি ঠকবেন না।
এটা হচ্ছে অপশন হবে দেখেন, আর এটা হচ্ছে অন্যটা।
সাধারণত কাপড় অনুসারে এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করতে।
হ্যাঁ ভাই, আমরা যদি ঠকের ব্যবসা করতাম তাহলে আমাদের কিন্তু সফলতা ভাই তিন যুগ, তিন যুগ আমরা যেতে পারতাম না, হয়তো 2-1 বছর গেলে আমরা টপকা যেতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের মাল ভালো বলে আমরা সফলতা 3 যুগ এগিয়ে আসি, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো এগিয়ে যাব।
ওকে ভাই, চমৎকার। যারা ব্যবসা করার উদ্দেশ্যে নেবেন ভাইয়ের কাছে ফোন করবেন, পেয়ে যাবেন।
এটা হচ্ছে
ওকে, তারপরে দেখে দেন ভাই, এটা কি ছিল?
ওড়নাটা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে গলার মধ্যে কালো সুতাতে খুব সুন্দরভাবে প্রিন্ট, এটা কিন্তু কাজ হবে না, শুধু গলাটাই কাজ।
ডিজিটাল প্রিন্ট।
প্রিন্ট গুলো খুব হাই কোয়ালিটি লেভেলের ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, আর আমি বলে রাখি দেখেন প্রত্যেকটা থ্রি পিসে এরকম এক্সটেক্স এর লোগো দেওয়া রয়েছে। ওনারা কিন্তু নিজেরা তৈরি করে তারপরে বিক্রি করতে, এমন না যে কোথা থেকে ক্রয় করে এসে বিক্রি করে, তা না, নিজেরাই তৈরি করে বিক্রি করতেছে। এক্সটেক্স লোগো দেখে ক্রয় করবে।
এটা হচ্ছে ব্যাক সাইডটা,
ঠিক আছে ভাই, তারপরে দেখিয়ে দেন।
ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু ফার্স্ট ফুল 5 হাত ওড়না।
হুম হুম হুম, অনেক বড় উন্না হবে।
ইনসাফ সম্পর্কে কারো কিছু বলতে হয় না, সবাই জানে, তবুও নতুন উদ্যোক্তাদের জন্য হ্যাঁ আমাদের এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ইন্ডিয়ান থ্রি পিস পাওয়া যায়, সেখান থেকে বলতেছি তামান্না, গঙ্গা, বিপুল, নুরস, আলিয়া, গঙ্গা ইত্যাদি।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের একটা উন্নার দামই কিন্তু প্রায় 500-700 হয়ে যায়। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এক কথা হলে শুরু আছে শেষটা। আপনি এখানে এক নজর আমাদের থ্রি পিস এবং ফোর পিস গুলো দেখেন, কত সুন্দর সুন্দর এই সবটা লেটেস্ট মডেলের।
দেখেন। ওকে ভাই, এগুলো সবই ইন্ডিয়ান থ্রি পিস।
আর প্রত্যেকটা ইন্ডিয়াতে সাথে এরকম একটি অ্যালবাম পেয়ে যাবেন, 6টা করে ডিজাইন বা 3টা ডিজাইন বা 4টা ডিজাইন, কিন্তু 6টা এসে 6টাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
6টার সাথে এরকম একটি অ্যালবাম বই পেয়ে যাবেন। মাল ভেঙে বিক্রি হয় না, 6টা এসে 6টাই নিতে হবে।
ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন।
এটা হচ্ছে সরাসরি আমরা জামাটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে অর্গানজা, ইন্ডিয়ান অর্গানজা একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ থেকে দেখেন খুব সুন্দরভাবে স্কিন কাজ করা রয়েছে, একদম রিজনেবল প্রাইসে।
ইন্ডিয়ান অর্গানজা না ভাই? আচ্ছা আচ্ছা,
কালার 6টা। ওনা দেখেন বর্তমান সবচেয়ে ট্রেন্ডিং ওনা অর্গানজা ওনা।
ওকে ভাই, ওনারা কিন্তু অনেক চমৎকার। তারপরে দেখিয়ে দেন।
দেখেন ডিজিটাল প্লাস এটা হচ্ছে ভাই সালোয়ার, সালোয়ার কাপড়, সালোয়ার ফ্রি সাইজ দেওয়া রয়েছে, যা যেটা মন চায় সেটা ডিজাইন করে নিতে পারবে, কাজ করা দেওয়া রয়েছে।
আর এটা কি ছিল ভাই? সালোয়ার। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তার পাশে এটা থ্রি পিস ইন্ডিয়ান না ভাই?
তারপর দেখা যাচ্ছে গঙ্গার মধ্যে একটি মুসলিম কটনের মধ্যে বোরিং কাজ, ইন্ডিয়ান বোরিং কাজ, খুব সুন্দর একটা বোরিং কাজ দেখেন ছিদ্র এটা।
আচ্ছা আচ্ছা, বোরিং কাজ আমি কাছ থেকে দেখিয়ে দিই, মানে এটা এবার সিধু দেওয়া ভাই, ভিতরে কি আবার দেওয়া আছে, সালোয়ার দেওয়া আছে?
এবার গত আমাদের সব দেওয়া রয়েছে, গত রোজার মধ্যে এইসব বোরিং কাজ আমরা ভালো রিসিভ পেয়েছি, প্রত্যেকটা কাস্টমার হাসির মুখ পেয়েছি আমরা, সেই কথা ভেবে আর এবার কুরবানি ঈদও আমরা বোরিং কাজ করতেছি।
আচ্ছা ওকে ভাই, আবার রেখেছেন। ওকে, দেখেন এই কালেকশন গুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
ব্যাক সাইড কালার 6টা, ডিজাইন অ্যাভেলেবেল। শুরু হচ্ছে দেখেন কত সুন্দর একটি ওড়না।
ওকে
কোম্পানি সব সময় কাস্টমারকে কিভাবে সন্তুষ্ট করছে সেভাবে কাজ করে। কত সুন্দর একটি ওড়না দিয়েছে, এই ওড়না কিন্তু গরমে ইউজ করলে গরম লাগবে না।
ভাই, একটা উনার দামই মনে হয় 700-800 টাকা পেয়ে যাবেন এটা।
একটা ওড়না আপনি 2700 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে
তারপর দেখেন জর্জেটের মধ্যে একটি থ্রি পিস, আরি ওয়ার্ক প্লাস ডিজিটাল প্রিন্ট কাজ থেকে দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস কাজ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস কালার 6টা 6টা নিতে হবে।
ওকে ভাই, তার পাশে দেখে দেন ভাই। ওকে, এটা দেখে দেন উনা।
এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা, তার পাশে এগুলো সব ইন্ডিয়ান থ্রি পিস।
তার সিল্ক জর্জেটের মধ্যে একটি শেডের মধ্যে কত সুন্দর একটা কালার কম্বিনেশন।
এগুলো কি সিকোয়েন্সের কাজ না কি কাজ?
এগুলো হচ্ছে sequence plus embroidery. Back side দেখলে আপনার কাজের গুণাগুণ বুঝতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে,
দেখেন কত সুন্দর। আর ব্যাক সাইড দেখে দিচ্ছি,
এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে। তার পাশে
দেখেন কত সুন্দর একটি ওড়না, ফুল পাঁচ হাত ওড়না, ওনার মধ্যে গর্জিয়াস কাজ পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
তারপর সর্ব লাস্ট একটি থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, ফোর পিস দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একদম হাই রেঞ্জের একটি, অনেক সুন্দর।
চমৎকার ভাই। এই থ্রি পিসটা আসলে ভালো লাগে। এই কালার হয় কয়টা হয় ভাই?
এগুলা খুব রিজনেবল প্রাইসে আমরা ইন্ডিয়া থেকে এনে থেকে আপনাদের কাছে পৌঁছে দিই।
আচ্ছা আচ্ছা,
হাতা দেখেন, হাতাটা কিন্তু আর অনেক সুন্দর। ব্যাক সাইডে কাজ হবে না, সরি ব্যাক সাইডে কাজ হবে।
ওকে ভাই,
কত সুন্দর কাজ। ওনাটা দিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটি ফুল পাঁচ হাত ওড়না।
ওকে। আচ্ছা আজল ভাই এদিকে আসেন ভাই।
সবার কাছে একই।
দেখেন আপনারা থ্রি পিস কিন্তু এখানে অনেক পেয়ে যাবেন। আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিলাম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেছেন, আজিজুল ভাই যে প্রতিষ্ঠান রয়েছে, টাকে টাকে মাল যায় ভাই, দেখতে টাকে টাকে মাল যাচ্ছে।
আমাদের এখানে দেখেন এগুলা কিন্তু বিভিন্ন পাইকারি মার্কেটে যাবে। এটা মনে করো কন্ডিশনে চলে গেছে অলরেডি।
কন্ডিশনে মাল পাঠাচ্ছেন?
কন্ডিশনে আমরা মাল পাঠাচ্ছি কন্ডিশন কিছু স্বার্থ সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এখানে কিছু মাল আছে আমরা খুব চিপ রেটে মানে রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। এগুলো ডেলিভারি এইসব ট্রাক দ্বারা আমরা বাংলাদেশের যে কোনো দোকানে সার্ভিস দিয়ে থাকি।
আপনাদের তো হাট বসে না ভাই? এখানে তো হাট বসে এই মার্কেটে।
আমাদের এটা হচ্ছে সাপ্তাহিক একটি হাট, রবিবার, সোমবার, মঙ্গলবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
রবিবার সকাল 10টা থেকে দুপুর 2টা, সোমবার সকাল 6টা থেকে বিকাল 4টা থেকে 5টা, মঙ্গলবার সেম টাইম।
ওকে।
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, উক্ত ঠিকানা আবার জেনে নেবেন। তো
যারা আসতে পারবে না তারা ঘরে বসে কুরিয়ারে মাল নিতে পারবেন, জাস্ট ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন।
অসুস্থ কারণে বেশি কথা বলতে পারছি না, সবাই আন্তরিকভাবে দুঃখিত। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।